একটু সামনে যারা আছেন করতালি, আর গাড়ি নিয়ে যারা যাচ্ছেন, আমি একটু সহযোগিতা না করলে আমরা পাচ্ছি নেওয়ার জন্য। ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আজ মাননীয় সাংসদ, আমি প্রথম থেকেই বলেই জানি, তিনবারের পরে চারবার মানুষের
লাইটটা বাড়িয়ে দাও।
চোখের সামনে ঝাপসা হচ্ছে দিক, কোথাও আমরা
আন্তরিকভাবে অমিত দাসকে ধন্যবাদ জানাই। সবটাই যেন পুনর্জন্ম হলো, একটা নতুন কাপড়ে পুনর্জন্ম হলো। তবে এসবের পরে এত প্রবীণ লোকরা দিলেন, অনেকে আমার বয়সী হবে, আমার সাতাত্তর, মিঠুর মাত্র ষাট। কিন্তু আমি একটাই বলবো, রবীন্দ্রনাথ এই সম্বর্ধনার উত্তরে গান লিখেছিলেন, এ মণিহার আমায় নাহি সাজে, এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে, কণ্ঠ যে রোগ করে সুর তো নাহি চলে, ওই দিকেতেই মন পড়ে যায়, মন লাগে না কাজে। তাই তো বসে আছি, এ হাত তোমায় পরাই দেবে, ফুলমালার জোরে ভরিয়া দাও মোরে, তোমার কাছে দেখাই মেনে মণিমালার লাজে। রবীন্দ্রনাথ লিখেছিলেন, পৃথিবী।
সর্বমহৎ কবি নোবেল প্রাইজ পাওয়ার পর সম্বর্ধনার উত্তরে এই গানটা তার লেখা ছিল হিসেবে। তাই আজকে এই সম্বর্ধনায় আমি কিছুটা অভিভূত এবং সেইখানে আমি আপনাদের বলতে চাই যে এগুলো কিছু নয়, আমরা তো নির্বাচনে দাঁড়াই, মানুষের কাছে ভোট চাই, মানুষ যখন ভোট দেয় সেটাই সবচেয়ে বড় সম্বর্ধনা। আমি চতুর্থবার দমদম থেকে জিতেছি, কামারহাটি বিধানসভা থেকে অনেক ভোটে জিতেছি, ন নম্বর ওয়ার্ড থেকেও জিতেছি। এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? আর সেই পুরস্কার আপনারা সবাই মিলে দিয়েছেন। না, খুবই আনন্দের। আমরা তো একুশে জুলাইয়ের মিটিং করছি, আজও দমদমে মিটিং ছিল, তার মধ্যে সম্বর্ধনাটা হলো, খুব আন্তরিকতার সাথে ওরা সম্বর্ধনা দিয়েছেন, তাতে খুব আনন্দ। কাল তো সকাল সকাল উঠে ধর্মতলা যেতে হবে, খুব ভালো র্যালি হবে।
আগের বারের রেকর্ডও কি এবার একুশ তারিখে ভাঙতে চলেছে? মানে কালকে?
প্রত্যেকবার প্রত্যেকবার তার আগের বারের রেকর্ড ভেঙে যায়। এত লোক আসবে, লোকেরা পৌঁছতেই পারবে না।